প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আজকে একটা ইটের ভাটায় এসেছি। দেখেন, আমার এক ভাইজান উনি ইট কাটতেছেন। তো উনি দীর্ঘ সাত বছর যাবৎ এই পেশার সঙ্গে জড়িত আছেন। আমি যতটুকু জানতে পেরেছি উনি সবচেয়ে দক্ষ এই ইট ভাটায় ইট কাটার জন্য। দেখেন ওনার ইট কাটার কাটা কীভাবে ইট কাটতেছেন একটু দেখেন। দেখেন অনেক সুন্দর এবং অনেক দ্রুত করতেছেন কাজটা। দেখেন দেখেন অনেক সুন্দর, অনেক দ্রুত উনি ইটটা কাটতেছেন। তো শান্ত ভাই, আপনি এই এই পেশার সঙ্গে কত বছর জড়িত আছেন?
দীর্ঘ সাত বছর ধরে।
দীর্ঘ সাত বছর এটা করতেছেন।
জি।
তো অনেক বেশ ভালো, অনেক দ্রুত আপনি দেখলাম যে ইট কাটতে পারেন। হ্যাঁ, এটা তার আমি দেখলাম। তা আসলে এই ভাট ইট ভাটার মধ্যে আপনি সবচেয়ে বেশি এরকম দ্রুত ইট কাটেন।
জি, আমি আছি, আমার ছোট ভাই আছে আরেকটা।
জি জি জি। তারপরে আপনি মানে অনেক বেশ জোরে কাটতে পারেন।
জি, আমি একটু দ্রুত কাটি আরকি।
আলহামদুলিল্লাহ, অনেক মানে শুনে খুব খুশি হলাম ওনার এই কথাটা। আসলে দক্ষ দক্ষ শ্রমিক সে যে কাজেই হোক না কেন দক্ষ, নিজেকে দক্ষভাবে গড়ে তুলতে হলে প্রজাপতি যেমন পাখা মেলে ধরলে তার সৌন্দর্য বিকশিত হয়, আসলে সব ক্ষেত্রে কর্মক্ষেত্রেও তদ্রূপ।
বহুত জায়গা পড়ে থাকতে না দেখুন।
শুধু কি এই পেশার সঙ্গে জড়িত না আর অন্য কিছু আপনার আছে?
জি, আরো অনেক কিছুই আছে।
হ্যাঁ জি, গাভী গরু পালেন।
বাড়িতে গরু আছে, গাভী গরু, মাঠে আবাদ আছে।
জি হ্যাঁ।
আর মনে করেন আর পাশাপাশি একটা ভ্যান আছে। আমি আরকি ভ্যান গাড়ি চালাই।
ও ভ্যান, ভ্যান পাখি ভ্যান যেগুলো আমরা বলি সেটাও চালান।
জি, জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো আসলে এই পেশায় শুধু করেন না, এটা অনেক সময় বন্ধ থাকে নাকি?
অনেক সময় বলতে গেলে কি এটা ছয় মাস থাকে। ছয় মাস পরে ছয় মাস পরে তখন নিজস্ব একটা কাজ আছে।
ছয় মাস।
সেটা হলে আমার প্রকৃতি হলো পাখি পাখি ভ্যান চালাই আমি।
জি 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 আলহামদুলিল্লাহ। আসলে এটা ছয় মাস চলে, হ্যাঁ, ছয় মাসের পরে কাজ বন্ধ থাকে, এই জন্য আপনি অন্য পেশায় তখন জড়িত থাকেন।
আর বাড়িতে গাভী গরু আছে। জি, জি।
আলহামদুলিল্লাহ, এটাও অনেক ভালো দিক যে আসলে একটা কর্ম এটা তো মানে ছয় মাস চলে আর ছয় মাস বন্ধ থাকে, জন্য উনি অন্যান্য কাজও করেন। এটা বেশ শুনে খুব খুশি হলাম। তো আপনার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে আমার স্ত্রী আছে, আমার একটা মেয়ে আছে, তারপরে আমার বাবা-মা আছে, ভাই-বোন।
জি, সবাই কি একসঙ্গে আছেন না সেপারেট আলাদা?
না, সেপারেট আলাদা হয়ে গেছে।
আলাদা।
বর্তমানে আমার আব্বু আলাদা, আমিও আলাদা।
ও, আপনি আলাদা।
জি।
আসলে প্রিয় ভিউয়ার্স, মানে যে যেখানে যে কর্মটাই করে করে সেটা যদি ভালোভাবে করে, মানে দক্ষতার সাথে করতে হবে। ওনাকে আসলে উনিও এইখানকার, আমি যতদূর শুনলাম উনি এই ইটের ভাটায় সবচেয়ে বেশি ইট কাটতে পারেন। সর্বোচ্চ উনি যেটা বললেন যে চার হাজার পর্যন্ত ইট কাটতে পারেন উনি। তা আসলে যার যার জায়গায় যে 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 কর্মই আমরা করি না কেন, প্রজাপতি পাখা মেলানোর মতো আমাদেরকে আমাদেরকে মিলিয়ে ধরতে হবে আমাদেরকে, তাহলে আমরা নিজ নিজ কর্মক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারবো। তো আজকের মতো এখানেই শান্ত ভাই, আপনি ভালো থাকবেন, এই শুভ কামনা রেখে আমি বিদায় নিচ্ছি। ঠিক আছে শান্ত ভাই, ওকে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।